উঁচু রাস্তায় উঠতে পারছিল না শাবক। বাবা মা হিসেবে কিভাবে শাবককে রাস্তা পার করালো হাতির দল, দেখুন। সন্তানের প্রতি কার না স্নেহ থাকে বলুন তো? ওরাও বঞ্চিত নয় মাতৃস্নেহ পিতৃস্নেহ থেকে। সন্তানের বিপদে চোখে অশ্রু আসে ওদেরও। এবার সেই ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমে ক্যামেরায়। একেবারে মানুষের মতো হাত ধরে শাবক হাতিকে রাস্তা পারাপার করছে বাবা মা। এমনই দৃশ্য দেখা গেল খড়গপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের কলাইকুণ্ডার জঙ্গল থেকে পার্শ্ববর্তী এলাকার ধান জমিতে প্রবেশ করে হাতির দল। কিছুক্ষণ পর হাতি দেখার জন্য লোকজন জড়ো হয়। বেশ কিছুক্ষণ হাতির দলটি ধান জমির পাশে থাকা গাছপালা খেয়ে জঙ্গলে প্রবেশ করার সময় দেখা যায় একটি শাবক হাতি উঁচু রাস্তায় উঠতে পারছে না। ঠিক সেই সময় হাতিকে তার বাবা ও মা সুর দিয়ে রাস্তায় তুলে দিচ্ছে। একেবারে মানুষ যেমন তার সন্তানকে হাত ধরে রাস্তা পারাপার করে, ঠিক সেই মতোই। এই দৃশ্য কার্যত হতবাক করে দিয়েছে সকলকে। জঙ্গলে পশুরাও যে এতটাই তার সন্তানের প্রতি যত্নশীল, তাই ছবি দেখলেই বোঝা যায়, যা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে।
নামে পড়ে গেছে বে। চল চল
চল চল চল। সেই আর এক লাগাচ্ছি।
Solid video.